মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
মিষ্টি মিডিয়া বাউল গানের চ্যানেল।
ভাইজান, মতলব তো ছেড়ে দিছিলাম, আবার আবার অজু নষ্ট করেন নাই তো?
গোলমামুন চুপ কর, বাড়ি দুষ্ট হয়ে গেছিস এক ঘুষিতে।
দাঁত জানি ব্যক্তি না। বসেন ছোট হুজুর, আপনারা হালকা পাতলা বাতাস দেবো।
আমার বাতাসের কোনো প্রয়োজন নেই। বক্তব্যে দুষ্টমি করবি না কিন্তু।
ঠিক আছে, কোনো দোষ না। এই পাগলা, এই হয়ে যাব, সোজা হয়ে যাব।
এটারে আরেকটা লাত্তি দে।
আসসালামু আলাইকুম হুজুর।
এই সবাই মক্তবে চুপচাপ বসো। হ্যাঁ বসো সবাই। তোমরা সবাই পড়া শিখে এসেছ?
জি হুজুর,
হ্যাঁ স্যার,
দেখি কয়েস গতকালের পড়াটা,
এই তো আমি লিখে এনেছি, দেখুন।
খাতা দেখাও। এসব কি লিখেছ? বসো। মা লাইলি, তোমার পড়াটা দেখি। এসব কি লিখেছ? তোমার খাতায় শুধু কয়েস আর কয়েস, আর তোমার খাতায় শুধু লাইলি আর লাইলি।
ডিস্টার্ব নষ্ট হয়েছে
এ কি করে হলো হুজুর?
এদিকে আসো দেখি।
আমি তো ঠিকই লিখেছি।
এই পড়া তো আমি দেইনি। হাত দেখি।
স্যার, মারলে আবার মারুন।
হুজুর, হুজুর আর মারেন না হুজুর, হুজুর আর মারেন না। এদিকে দেখেন, আপনি কয়েসকে মারছেন আর এদিকে লাইলি আ উ আ উ।
এই লাইলি, তুমি এদিকে এসো তো। হাত পাতো দেখি, হাত পাতো।
পিরিত করলে হয়।
এ কি? আমি যে কয়টা আঘাত কয়েসের হাতে দিয়েছি তার প্রত্যেকটা আঘাত তোমার হাতে ফুটে উঠেছে।
ও হুজুর, হো একবার সর্বনাশ হয়েছে হুজুর।
কি আশ্চর্য ব্যাপার!
হে মেহেরবান খুদা, তোমার লীলা বুঝা বড় দায়। এসো বাপ কয়েস, বলো তো ক,
বলেন হুজুর। কয়ে কয়েসের মনপ্রাণ লাইলির প্রেমে মজিল।
বলো উম,
ওমই এমন সুন্দর রূপ কে বা সৃজন করিল।
বলো তো গ।
গয় গগনের চাঁদ, চাঁদের অধিক সুন্দর লাইলির বদন।
হ্যাঁ, একই পড়া তোমরা পড়েছ। আমি তোমাদের প্রেম দেখে সত্যি খোদা তালার কাছে আশ্চর্য হয়ে গেছি।
আশ্চর্য।
হে মেহেরবান খোদা, আজ আমি লাইলা এবং কয়েসের মধ্যে যে প্রেম দেখতে পেলাম, আল্লাহ মেহেরবান খোদা যেন এই প্রেমকে কবুল করে। আমি মেহেরবান খোদার নিকট প্রার্থনা করি, তোমাদের দুহাত একত্র করে খোদার কাছে এই প্রার্থনা করি, আজ থেকে পৃথিবীর বুকে স্বর্ণাক্ষরে লেখা থাকবে লাইলি মজনুর প্রেম, লাইলি
হুজুর,
লাইলি মজনুর।
মজনুর প্রেম। আজকের মতো সকলকেই ছুটি।
হুজুর
গোলমামন, তুই একটু বাইরে অপেক্ষা কর।
হুজুর, মুন্সিজি আপনি বাগেন, আমার হুজুর না কথা আছে।
চলো তাই চলো।
শোন, তুই অপেক্ষা করবি, যাবি না কিন্তু।
না যাব না।
আমি লাইলিকে কয়েকটি কথা বলে চলে আসবো।
আমি একটা কথা কই ছোট হুজুর, ছোট হুজুর, আমি একটা কথা কই ছোট হুজুর, আমি একটা কথা কই যাই যাই করুন না করুন, অযথা নষ্ট করুন না।
বল।
ধ্যাত, আজ যেন কেমন হলো, আমার একদম ভালো লাগছে না, আমার একদম না।
আমার অনেক ভালো লাগছে, কিন্তু একটি কথা বারবার মনে হচ্ছে, কি জানো?
কি
আজ তোমার আমার বিয়ে হয়ে গেল, অথচ আমাদের পিতামাতা তারা কেউ কিচ্ছু জানেন না।
ধ্যাত,
আচ্ছা লাইলি, একটি কথা বলবো?
বলো কি বলতে চাও?
যদি তোমার পিতামাতা আমার সাথে মিশতে না দেয় তখন তুমি কি করবে?
পারে মিশবো না আজ থেকে, না আজ থেকে তোমার সঙ্গে আমার আড়ি আড়ি আড়ি।
মিশবে না? আরে কেন? আরে লাইলি, এই লাইলি, লাইলি,
মুন্সিজি
গোলবাবু, গোলবাবু,
লাইলি, আহ, লাইলি হারিয়ে গেল? না, লাইলি যদি হারিয়ে যায় কয়েস পাগল হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, কয়েস পাগল হয়ে যাবে। লাইলি, এই না, লাইলি হারিয়ে যায় নাই, আমি হারিয়ে গেলাম। আমি যেন হারিয়ে গেলাম লাইলি তোমারি মাঝে, আমি যেন আজ হারিয়ে গেলাম লাইলি তোমারি মাঝে, আমি যেন।
আমি যেন আজ হারিয়ে গেলাম গোলমামু তো মারি মাঝে, আমি যেন আজ হারিয়ে গেলাম গোলমামু তো মারি মাঝে।
আমি যেন হারিয়ে গেলাম তোমার মাঝে, আমি যেন হারিয়ে গেলাম মুন্সি তোমার মা মুর্শিদি।
গোলমামু
আমি জানো আজ হারিয়ে গেছি কয়েস তোমার মাঝে, আমি জানো আজ হারিয়ে গেছি কয়েস তোমার মাঝে।
তাই তো তোমার নামটি জপি আমি, তাই তো তোমার নামটি জপি সকাল সন্ধ্যা সাজে। আমি যেন আজ হারিয়ে গেলাম লাইলি তোমার মাঝে, আমি যেন লাইলি লাইলি।
তাই তো তোমার নাম জপি সকাল সন্ধ্যা বেলা, আমি যেন হারিয়ে গেছি মুন্সি তোমার কারণে মুর্শিদি।
কি বাটা কি বাটা তোমার নামটি জপি সকাল সন্ধ্যা আমি মরে, তোমার নামটি জপি সকাল সন্ধ্যা। গুল বাবা।
আকাশের তারায় তারায়, ওই দূর আকাশের তারায় তারায় তোমার ছবি দেখেছি।
তারা তারা রইব মিশে, ওগো তারা তারা রইব মিশে, আমি না দুজন দুজনা, আমি যেন আজ হারিয়ে গেলাম লাইলি তোমারই মাঝে, যেন আজ হারিয়ে গেছি লাইলি তোমারই মা। তুমি বাড়ি দুষ্ট।